হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য আজকের একটা ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা স্টার্ট করি। তো কলকাতার বিখ্যাত প্যান্ডেল দেখতে এসেছি পুজোর, যেটা মানে লোকেশানটা আমি তোমাদেরকে লাস্টে বলছি, তার আগে চলো তোমাদেরকে একটু প্যান্ডেলটাকে শেয়ার করি। তো এই পুজোর প্যান্ডেলটা অসাধারণ করেছে, ইনফ্যাক্ট খুব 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 ভিড় হয়েছে। গত 3 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থেকে আলটিমেট প্যান্ডেলের মধ্যে ঢুকতে পারছি, এটাই শান্তি। আর যা ভিড় হয়েছে সে তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। তো এটা হলো অর্জুনতলার আমরা সবাই ক্লাবের পুজো প্যান্ডেল, অসাধারণ করেছে। যে মানে এবছরের এই থিমটা, সরি, এবছরের এই থিমটা অসাধারণ করেছে। চলো আমিও দেখবো, ইনফ্যাক্ট তোমাদেরকেও দেখাবো। তো কেমন হবে ভিডিওটা আমি জানি না, তো চলো ভিডিওটা স্টার্ট করি আর আমি দেখছি এবং তোমাদেরকেও দেখাবো। তো অবশ্যই এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এই জায়গাতে ঠাকুর দেখতে আসতে পারো, কারণ এই ঠাকুরের প্রতিমাটা মানে অসম্ভব সুন্দর করেছে। ইনফ্যাক্ট প্যান্ডেলটা অসাধারণ করেছে, যার জন্য 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে অবশেষে এই প্যান্ডেলটা দেখতে পেলাম। তো চলো ভিতরে ঢুকি এবং প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমিও দেখবো, ইনফ্যাক্ট তোমাদেরকেও দেখাবো। আর যা ভিড় হয়েছে, সেরকম গরম হচ্ছে, লাইটগুলো অসাধারণ করেছে। আর আমার সামনের ভিড়গুলো দেখো, এতগুলো এখানে ফোন, এত লোকের ভিড়। তো ঠিকঠাকভাবে ক্যামেরাটা ধরতে পারছি না, তাও যেটুকু পেরেছি ধরার চেষ্টা করেছি ভালোভাবে। তো চলো এখন আমরা প্যান্ডেলের ভিতরেই ঢুকবো। প্যান্ডেলটা এতটা সুন্দর করেছে, ওই জন্য তো এতটা ভিড় হয়েছে। অসাধারণ লাগছে আশেপাশটা। আর সব শেষে তোমাদেরকে আমি অবশ্যই এটা বলে দেবো যে এই প্যান্ডেলটা কোথায় করেছে আর কিভাবে তোমরা সহভাবে আসবে, মানে খুব ইজিভাবে আসবে, সেটা আমি ভিডিও শেষে অবশ্যই বলে দেবো। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তো আমি তোমাদের লোকেশানটা বলে দেবো। ইনফ্যাক্ট তোমরা কিভাবে আসবে সেটাও আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে। আশেপাশের ডিজাইনটা শুধু অসাধারণ করেছে। আর চলো তোমাদেরকে একটু ভিতরের প্রতিমাটা দেখাই। প্রতিমাটা খুব সুন্দর করেছে। তো প্রতিমাটা দেখতে পাচ্ছ, চলো একটু জুম করে তোমাদের কাছে থেকে দেখায়। যেহেতু এতটা ভিড় তো কাছ থেকে একদমই ভিডিও করতে পারছিলাম না, তাই একটু জুম করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই প্রতিমাটা। অসাধারণ করেছে না দুর্গা মায়ের প্রতিমাটা?
খুব সুন্দর লাগছে। আর ওপরের মানে লাইটটা দেখো একটু আকাশের মতো রেখেছে, খুব সুন্দর থিম এবছরে। কল্যাণী আইটিআই তো অনেকটা দূর, তো ভাবলাম কাছাকাছি দু একটা প্যান্ডেল দেখে নিই যেগুলো খুব সুন্দর করেছে। তো তার জন্য আমরা চলে এসেছি আজকের দমদম ক্যান্টনমেন্টে নেমে ওখান থেকে জাস্ট 10 টাকা দিয়ে টোটোতে, মানে 8 মিনিট রাস্তা, তোমরা চাইলে হেঁটেও আসতে পারো। তো ওখান থেকেই একদমই কাছে, টোটোওয়ালাদের বললে ওরা নামিয়ে দেবে। তো আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই লাইক করো। বাই।